ময়মনসিংহের গফরগাঁও উপজেলার ১ নং রসুলপুর ইউনিয়নে বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের উদ্যোগে এক বিশাল কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার ২২শে নভেম্বর বিকেলে রসুলপুর ইউনিয়ন পরিষদ মাঠে আয়োজিত এই সমাবেশে ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ড থেকে নেতাকর্মী মিছিল নিয়ে উপস্থিত হন। পুরো সমাবেশস্থল নেতাকর্মীদের উপস্থিতিতে উৎসবমুখর পরিবেশ সৃষ্টি হয়। সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের ময়মনসিংহ দক্ষিণ জেলার সদস্য সচিব মোহাম্মদ নাজিম উদ্দিন খান। তিনি তার বক্তব্যে বলেন, কৃষক দলের জন্ম কৃষকের অধিকার প্রতিষ্ঠা সংগ্রামে। এই সংগঠনকে সুগঠিত করতে হবে, প্রত্যেক কর্মীকে মাঠে থাকতে হবে। সামনে যে নির্বাচন আসছে, সেই নির্বাচনে ধানের শীষের বিজয় নিশ্চিত করতে সবাইকে একযোগে কাজ করতে হবে। সমাবেশে সভাপতিত্ব করেন গফরগাঁও উপজেলা কৃষক দলের সভাপতি মোহাম্মদ আব্দুল কাইয়ুম। তিনি বলেন, আজকের এই কর্মী সমাবেশ প্রমাণ করে রসুলপুর ইউনিয়নের মানুষের মধ্যে এখনও দেশনেতা বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের প্রতি অগাধ বিশ্বাস ও ভালোবাসা রয়েছে। এই শক্তিকে কাজে লাগিয়ে তৃণমূল সংগঠন আরও শক্তিশালী হবে। কর্মী সমাবেশটি সঞ্চালনা করেন উপজেলা কৃষক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ আতিকুল ইসলাম বাবুল। তিনি বলেন, কৃষক দলের প্রতিটি কর্মী দলের মূল চালিকা শক্তি। সামনের দিনগুলোতে আরও শক্তিশালী আন্দোলন ও সংগঠনের জন্য সকলকে ঐক্যবদ্ধ থাকার বিকল্প নেই। সমাবেশে বক্তারা তৃণমূল পর্যায়ে সংগঠনের সক্রিয় করার পাশাপাশি কৃষকের ন্যায্য অধিকার আদায়ে কৃষক দলের ভূমিকা আরও জোরদার করার আহ্বান জানান। পাশাপাশি আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে ধানের শীষের প্রার্থীদের বিপুল ভোটে বিজয়ী করতে মাঠে ময়দানে দিনরাত কাজ করার প্রত্যয় ব্যক্ত করেন নেতারা।
আল্লাহর রহমতে পাবনার 3 কৃষিবিদ হাসান জাভেদ তুহিন ভাই নির্বাচিত হবেন। নির্বাচিত হলে অনেকেই বলে, এটা আমার কথা নয়, যে ওনাকে কৃষিমন্ত্রীর দায়িত্ব দেন। উনি যদি কৃষিমন্ত্রী হয়, তাহলে সারা বাংলাদেশের যারা ইউনিয়নের কৃষক দল করেন, প্রত্যেক ইউনিয়নের তিনজন উপ কৃষি কর্মকর্তা আছে, তারা আপনাদেরকে খুঁজে বের করবে এবং সারা বাংলাদেশে আপনাদের উপস্থিত রেখে প্রত্যেকটি ওয়ার্ডে ওয়ার্ডে এই বিনামূল্যে সার বীজ বিতরণ করবে। যারা বিগত 16-17 বছর ধরে এই সার বীজ কৃষি ঋণ থেকে বঞ্চিত হয়েছেন, আল্লাহর রহমতে আগামী দিন যদি বিএনপি ক্ষমতায় যায়, তাহলে আপনাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। সর্বপ্রথম। দ্বিতীয় হলো, আমরা কিন্তু এখনো বিরোধী দলে আছি, আমরা কিন্তু ক্ষমতায় নেই। আমরা এখন রাজপথে আন্দোলন সংগ্রাম করতেছি একটি সুষ্ঠু নির্বাচনের জন্য। একটি সুষ্ঠু নির্বাচন হলে ধানের শীষ প্রতীক নিয়ে যদি আমরা সারা বাংলাদেশে বিজয় লাভ করি, তারেক রহমানকে যদি প্রধানমন্ত্রী বানাতে পারি, তাহলে একটি জিনিস জেনে রাখবেন, ধানের শীষের বিজয় মানে বাংলাদেশের সার্বভৌমত্ব টিকে থাকা।